জি, কারণটা হচ্ছে এই কারণে যে উপরে যে থাকবে সেই লাভবান হবে সারা জীবন। নিচে যারা আসবে আপনার টিমে তারা কোনোদিন আপনার উপরে যেতে পারবে না, এবং পাশাপাশি তারা যে ইনকাম করবে এই ইনকামের থেকে আপনি সবচেয়ে উপরে থাকবেন। মানে তারা 1 লাখ ইনকাম করলে আপনি 1 লাখের বেশি থাকতে হবে। আপনার টিমে কোনো কেউ আপনার থেকে বেশি ইনকাম করতে পারবে না। কিন্তু ডিএক্সএন এর সিস্টেমটা হচ্ছে যে সুন্দর একটা সিস্টেম, যে আমি যদি ওকে ওকে মেম্বার বানাই, কিন্তু আমার পরে যারা আসবে তারা কিন্তু আমার থেকে বেশি ইনকাম করতে পারবে। এটা হচ্ছে ডিএক্সএন সিস্টেম। এবং এখানে কোনো এরকম শর্ত নাই যে আপনাকে দুইজন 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 এভাবে স্পন্সর করতে হবে, এবং অনেক পার্থক্য আছে। এবং যে সিস্টেমটা নেটওয়ার্ক মার্কেটিং এর ভিতরে অনেক সিস্টেম আছে, বাইনারি সিস্টেম, আর আমাদের সিস্টেমটা হচ্ছে যে multi level marketing system. Multi level marketing system 9 জন মুফতি ফতোয়া দিয়েছে যে এটা হালাল।
মাশাআল্লাহ।
9 জন। এবং আমার কাছে সবকিছু আছে। এর ভিতরে দুবাইয়ের মুফতি, ইরাকের মুফতি, বিভিন্ন সৌদি আরবের মুফতিরাও এখানে তারা হালাল বলছে। তো এখানে হারামের কোনো কিছু নাই। কেন? কারণ আপনি প্রোডাক্ট নিতেছেন, প্রোডাক্ট আপনি দেখতেছেন, এখানে কোনো আপনাকে না দেখে এখানে কোনো টাকা নিতেছেন না।
মানে অদৃশ্য কোনো কিছু নাই।
আপনি প্রোডাক্ট নিতেছেন, প্রোডাক্ট নেওয়ার পর আপনি ব্যবহার করতেছেন, ব্যবহার করার পর আপনার যদি ভালো লাগে আপনি মানুষদেরকে বলতেছেন, মানুষদেরকে বলার পরে আপনি সেল করতেছেন, সেল করার মাধ্যমে আপনাকে কোম্পানি একটা কমিশন দিতেছে। যেভাবে করে আমরা জমি বিক্রি করতেছি, যেভাবে করে আমরা গাড়ি বিক্রি করতেছি, এখানে একটা দালালা বলে যে আমি দালালা নিতেছি, আরবিতে বলে দালালা, সামসারা। এখানে কোনো সমস্যা নেই। মানে এই বিষয়টা নিয়ে আরো 10 বছর আগে মানুষ আপনার চিন্তা করতো যেটা হালাল কি হারাম, কিন্তু 10 বছর আগে এটা সব ফাইনাল হয়ে গেছে যে এগুলো হালাল। এই হালাল হারাম নিয়ে আর কোনো আর চিন্তা নেই।
মাশাআল্লাহ। জি জি।
শুধুমাত্র একটা চিন্তা যে আপনি আপনার মোবাইলটা নিয়ে আপনি ব্যবহার করবেন প্রোডাক্টগুলি, এবং মোবাইলের মাধ্যমে যেভাবে করে আবু কালাম ভাই করতেছে এভাবে করে মানুষ পুরো বিশ্বব্যাপী ছড়াই দেন, আপনার ইনশাআল্লাহ ইনকাম আসতে থাকবে।
জি জি, আসলে অনেক অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান ভাই। আমিও একটা জিনিস অবাক যে যে জায়গাতে আজকে কোরআন নাজিল হয়েছে, মানে আমরা মুসলমান এখান থেকেই সৌদি আরব থেকেই সব কিছু আমরা ইয়ে পাইলাম। ওই জায়গাতে যদি সৌদি নাগরিক তারা যদি এই বিজনেসটা করতে পারে, তাহলে আমরা বাংলাদেশি মানুষ তো কিচ্ছু না তাদের কাছে, মানে তাদের তুলনা আমরা কিন্তু কিচ্ছু না। তারা কিন্তু একবারে শিশুর থেকে হাদিস পড়ে, তারা সবকিছু জানাশোনা আছে, তারাই বিজনেসটা করতেছে, ডিএক্সএন বিজনেসটা। তো যদি এই ডিএক্সএন বিজনেসটা হারাম হতো তাহলে তো তারা কিন্তু এটার সাথে জড়িত হইল না।
অবশ্যই।
মিলিয়ন মানে আজকে লক্ষ লক্ষ সৌদি নাগরিক তারা কিন্তু এই বিজনেসটা করতেছে, সৌদি মহিলারা করতেছে, এটা থেকে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম নিতেছে। তাহলে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু বলি এই সম্পর্কে আসলে।